এটা নিয়ে নিয়েছি রামেন, কোরিয়ান রামেন। একটা এই হচ্ছে রামেন, রামেন, চিজ ফ্লেভার, সাদা ডিম, কাঁচামরিচ, আমি তো এরপর দেখি আমরা কোন প্রসেসে যাই। এই হচ্ছে এই জিনিসটা দেখানো না দেখাতে পারার জন্য খুবই দুঃখিত, তবে এখন দেখাই। মানে ভাই, এগুলা মানুষে খায়, দেখতে কিরকম হয়ে গেল কালারটা। আচ্ছা, ভিডিও পরে করি না। তো আসসালামু আলাইকুম গাইস, এতক্ষণ যেটা রান্না করলাম সেটা স্বাদটা যদি একটু বিবরণ করতে যাই, মনে হয় দেখা যাচ্ছে না খেতে, মানে খাবো কি দেখেই জাস্ট কি পরিমাণ ঝাল, এত মরিচের কালার বলা। তো এখন খেয়ে দেখি স্বাদটা কেমন নিজের হাতে, কি বলে রামেন। খারাপ না, ভালো, ট্রাই করতে পারেন আপনারা। তবে কেন জানি মনে হচ্ছে একটা ঘিয়ের ঘ্রাণ আসতেছে। তবে জিনিসটা খেতে সত্যি অসাধারণ। এখন আপনাদের সাথে একটা কথা শেয়ার করি যে আমরা আগে স্বাভাবিকভাবে যে নুডলসটা রান্না করে খেতাম, প্রথমে সিদ্ধ করে পানিগুলো ছেঁকে নিয়ে তারপরে হচ্ছে গিয়া চুলা বা কড়াইয়ের মধ্যে তেল দিয়া মরিচ টরিচ পেঁয়াজ দিয়া ডিম মেখে দিতাম, এরপর নুডলসটা দিয়ে দিতাম। বাট এই রামেনের ক্ষেত্রে করে কি খাইনি বলতেছি, এখানে করে হচ্ছে কি আগে একটা কড়াই নেয়, কড়াই নিয়ে তেল দিয়া সেম আগে প্রসেস, টমেটো মরিচ পেঁয়াজ কুচি গরম করে সস ঢেলে নেয়, সয়া সস, তারপরে কালা পানি। তো আরেকটা কিসের প্যাকেট আছে যা সাদা নাম নেই, এটা নিয়ে খুবই দুঃখী আছি, ইংলিশ মনে থাকে না, মনে থাকবে ইংলিশ তো পারি না। তো যাই হোক, ওই বিষয় না যাই। তো এরপর হচ্ছে গরম করে নেওয়ার পর ডিম ভেঙে দেওয়া লাগে, ডিম দিয়ে নাড়াচাড়া করার পরে পানি দেওয়া লাগে প্রয়োজন পরিমাণ। সেই পানি মধ্যে আপনার হচ্ছে গিয়ে নুডলস দিয়ে দিতে হয়। ও সরি সরি, নুডলস না, রামেন, রামেন। জাস্ট ঘিয়ের একটা ফ্লেভার আসতেছে মনে হয়। পরে যে সাদা ইটা দিলাম ওইটা ইয়া ফ্লেভার, ভাবছিলাম একটু সস নিই, তা এমনিতেই স্বাদ শেষ হয়ে গেছে। ওরে বাবা, এতক্ষণ ধরে খাইতেছি, একবার শেষ হয় না, আর খাইবার পারি না। মুখে রুচি নেই।
তো আজ এই পর্যন্তই। একটা নুডলস খাইতে যদি 5 মিনিট সময় লাগে, জীবনে কি করে খাম। তো এখন একটা কামের কথা বলি। আল্লাহ হাফেজ।